আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের একজন প্রিয়জন আজকে আমাদেরকে একটি, আজকে না গতকালকে একটি বাক্য দিয়েছিলেন তারকিবে সহায়তা করার জন্য, কিন্তু আমরা সময়ের সুযোগে সেটা পারছিলাম না বলে দুঃখিত। তবে আজকে আমরা এই তারকিবটা করব ইনশাল্লাহ, এবং চিন্তা করলাম আপনাদেরকেও এখানে সামিল করি, এতে যদি আপনাদের কোনো ফায়দা হয়। তাহলে চলুন আমরা একটু বিস্তারিত জিনিসটা বোঝার চেষ্টা করি। তো বাক্যটা হচ্ছে লা হা হুনা ওয়ালা হুনাক। এই বাক্যটা নাহবে মির্জামতের রওজাতুল আদব কিতাবে আছে। তো এই বাক্যটা তো অবশ্যই এখানে মাহজুফ আছে। তো মাহজুফটা হচ্ছে লা শাইউন হা হুনা ওয়ালা শাইউন হুনাকা। তো তারকিবটা হবে মানে এটা প্রাথমিক, তো এজন্য প্রাথমিক ভাষায় সহজ সাবলীল ভঙ্গিতে আমরা বোঝানোর চেষ্টা করব। এখানে লা অব্যয়টি হচ্ছে লায় নফি, এবং সে এখানে কোনো আমল করছে না। আর শাইউন এটা মূলত মূল এআরাবে নেই, মূল তার বাক্যে নেই, কিন্তু এটা ধরে নেওয়া হচ্ছে। বা আপনি এখানে চাইলে মাউজুদুন ধরতে পারেন, সাবিতুন ধরতে পারেন, বা এই সিয়াক সাবাক অনুসারে আপনি এখানে একটা শব্দকে উজ্জ্বল ধরতে পারেন। ধরতে হবে আপনাকে কোনো একটা জিনিস, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি হা হুনা হুনাক এই জরফগুলো এসেছে, আর জরফ মানেই অসম্পূর্ণতা, তাকে সম্পূর্ণ করে কোনো উজ্জ্ব শব্দ কিংবা বাক্য। তো এখানে আমরা শাইউন উজ্জ্ব ধরেছি মাহযুফ। আর একটা উজ্জ্ব প্রশ্নের উত্তর দিই। উজ্জ্ব প্রশ্নটা হচ্ছে মুবতাদা তো সবসময় মারেফা হয়, তাহলে এখানে শাইউন নাকেরা এই শব্দটি মারেফা হলো, মুবতাদা হলো কিভাবে? এটা হচ্ছে কারণ উলট পালটের কারণে, তাকদিম তাখিরের কারণে। হেদায়েতুন্নাহ কিতাবে আমরা এ বিষয়ে বিস্তারিত পড়েছি, যাদের এ বিষয়ে আরও জানার দরকার আছে কাফিয়া হেদায়েতুন্নাহ এই দুই কিতাবের যে কোনো একটা কিতাব বের করে এ সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ। এখানে লা হচ্ছে লায়ন অফ জিন্স, আর শাইউন হচ্ছে উজ্জ মুবতাদা, আর হাহুনা হচ্ছে খবর। তো শাইউন মুবতাদা এবং হাহুনা খবর মিলে মাতুফ আলাইহি। আর এই যে ওয়া, ওয়াও আছে, ওয়া, এই what a হচ্ছে হরফে আতফ, আর তারপরে আবার লা, সেটা হচ্ছে লাইন অফ জিন্স, এখানে কোনো আমল করছে না। আর তারপরে উজ্জ আছে শাইউন, সেটা মুবতাদা, আর হুনাকা খবর। শাইউন মুবতাদা আর হুনাকা খবর, এই দুইটা মিলে জুমলা হয়ে লা শাইউন হা হুনা মাতুফ আলাইহি এর মাতুফ, আর এই মাতুফ আলাইহি আর এই মাতুফ মিলে এই দুইটা হয়েছে জুমলায় আতেফা। আর এই পুরো বাক্যটার তর্জমা হচ্ছে না এখানে কিছু আছে না ওখানে কিছু আছে। আশা করি সংক্ষেপে আমরা এই তারকিবটা বোঝাতে পেরেছি। তারপরও যদি আপনাদের কারো কোনো অস্পষ্টতা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা সেটার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর এরকম আরও প্রয়োজনীয় দর্স পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, অথবা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজকে ফলো করুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।